সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। বা আশা করি ভগবানের কাছে প্রার্থনা করি সবসময় সকালবেলায় উঠে যে আপনার বন্ধুরা যে যেখানেই থাকুক ভালো থাকুক, ভিডিও দেখুক না থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, হাসি মুখে দিন কাটাক। কেন আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো। চলে আসলাম ছাদে সকালবেলায়। জানেন তো আমার রোজের ডিউটি, আমার সব নিজের ছেলে মেয়ে, এই পালিত ছেলে মেয়েদের সবাইকে খাবার দেবো, তারপরে নিজের সব কিছু নিয়ে বসবো। হ্যাঁ, দেখুন আকাশে ওয়েদারটা দেখুন, ভালো লাগছে, বেশ নিরিবিলি চুপচাপ শান্ত পরিবেশ। সকালবেলা বেরিয়েছে একটু, বেরিয়ে বেশি দূরে যায়নি, আর এই একটুখানি পাড়ার মধ্যে পায়চারি করে বাজার হাট করে চলে আসলাম। তাই গাছে জবা ফুলও ফুটেছিল দুটো, আমারও ছাদের জল সব হয়ে গেল। চলুন আজকে বাজার থেকে চিকেন নিয়ে আসলাম। চিকেনটাকে নুন মাখিয়ে রেখে দিয়েছি, বেশি কিছু রান্না করবো না। আচ্ছা, পেঁপে দিয়ে আলু দিয়ে, সেই যে আগেকার আমলের যে একটুখানি আমি দেখতাম, আমার মনে আছে আমার বাবা মা এরমভাবে রান্না করতো, পেঁপে দিয়ে আলু দিয়ে পাতলা মতন ঝোল চিকেনের বলে একটা। আর আমাদের বাড়িতে তো গাছে পেঁপে ছিল বলে আলাদাই একটা টেস্ট। তাই যাই হোক, নুন মাখিয়ে রেখে দিয়ে অন্য কাজে চলে এসেছি। চাও খাওয়া হয়ে গেছে একবার, আরও কতবার খেতে হবে, ঘর মুছতে বসে গেলাম। আপনাদের সঙ্গে তো রোজ রোজ তো আর এগুলো শেয়ার করা যায় না, এক একদিন করা যায়। অন্যদিন ওই লাঠিটা দিয়ে করি, স্টিকটা দিয়ে। আজকে না, সব সময় দিয়ে স্টিক দিয়ে করলে হয় না, একটু নিজেকেও তো শরীরটাকে তো খাটের তলায় এইসবের তলায় একটু কোনা কামচি ঢুকে জিনিস সরিয়ে সরিয়ে করা যায়। আর ওই স্টিক দিয়ে না সব কিছু সরিয়ে সরিয়ে করা যায় না, আর সরালেও সেই আমাকে ভেতরে ঢুকতে হবে। তাই আমি বললাম না, আজকে আর ওইভাবে করবো না, আজকে নিজেই একেবারে নেতা নিয়ে একদম বালতি নিয়ে নিজে খাটের তলায় সরিয়ে সরিয়ে ঢুকিয়ে ঢুকে মুছবো। অনেক সময় কি নেতাদের মুছলে একটু জিনিসগুলো ভালো হয়, কারণ হচ্ছে যে চারপাশে যে একটা দেয়ালের মতন থাকে, বর্ডারের মতন, সেইটাকে মোছা যায় না একটা দিয়ে, আর ওই স্টিক দিয়ে তো ওগুলো মোছা যায় না। ওই জন্য আমি করি সব রোজ মুছলে সপ্তাহে একদিন কি দুই দিন ওইভাবেই মুছি। পারিও না, এখন বয়স হয়ে গেছে না, পায়েরও ইয়ে আছে এখন। সত্যি কথা কি, আগে যেমন ঝাপাঝাপ বসতাম, সপাসপ উঠে পড়তাম, আর এখন মানে ল্যাটাপুটি করে বসি একেবারে, নিজেরও এক সময় হাসি পায়।
যাক, সব ঘরগুলো মোছা হয়ে গেল, মুছে এবার আবার একটু চা নিয়ে বসবো, তারপরে আবার একটু গা হাত পা দিয়ে পুজোটা দেবো, তারপরে রান্নার মধ্যে যাব। সময়ের অভাবে খোসা ছাড়াও খেতে পারি না এই আলমন্ড বাদামটা, আর কি বলবো। তাই যাই হোক, একটু চা করি। চা না এই যে এসে না, হেঁটে এসে বাজারে এসে এসব করে না কাজকর্ম করার পরে একটুখানি চা না খেলে ভালো লাগে না। লিকার চা একবার খেয়েছি, তাই বললাম না এখন আবার একটুখানি দুধ চা খাই। একটুখানি দুধ চা না খেলে ঠিক জমে না। আর এই সারাদিনের পরে এই এখন একটু দুধ চা খাবো, আর বিকাল ঠেকালে খাই না। তারপর তো এই আরও আসছে গরমের দিন, আর কি আর তখন খেতে পারবো দুধ চা। আর এই সকালে টিফিন আমার সময় হয় না, ওই জন্য কী বলেন তো এখন এই পুজো দিতে বসবো, এইসব করতে করতে আপনারা তো দেখলেন যে আমার পূজা দিয়ে ফলটুকু খাওয়ার সময় পাই না, রান্না করতে করতে খাই। ছাদে আসলাম জামা কাপড় তুলতে, যে তখন দেখি কী রাশি রাশি ইয়ে বাদুড় যাচ্ছে।
আর ওদের অনুষ্ঠান বাড়ি হচ্ছে ওই যে বেঙ্গল ল্যাম্পের গাছটা, ওই দেখতে পাচ্ছেন?
আমি যাই দেখি একটু মোবাইলটাকে নিয়ে আসি।
একটু জুম করি, ওই দেখো আসছে তো আসছে, ওই যে অনুষ্ঠান বাড়ি, ওই যে সকাল থেকে নিমন্ত্রণ। ওদের আবার নিমন্ত্রণ কখন বলেন তো? সকাল থেকে বিকেল 5টা পর্যন্ত ওদের নিমন্ত্রণ। ওরে দেখেন কত রাশি রাশি বাদুড় আসছে, ওদেরও হয়ে গেছে। হ্যাঁ ওই গাছটা। চলুন,
এই যে পুজো হয়ে গেল বন্ধুরা, সকাল সকাল এক ঝলক তো আপনাদের দেখাতেই হবে, ডেলি ব্লগ একটা ঝলক দেখাতেই হবে, সকাল থেকে রাত পর্যন্ত কি করি না করি। এইবার কটা বাজে? 11টা বাজে 5 মিনিট। এক চা একবার খেয়েছি, এখন একটু টিফিন খাবো। টিফিন ভাবছি কী খাবো, একটু বেলের শরবত আছে, ওটাই খেয়ে নেবো। চলুন টিফিনে একটু খেয়ে নিলাম, খেয়ে একটুখানি খই ছিল, ওই বেলের শরবত একটু খই দিয়ে টিফিন খেয়ে নিলাম। আর আলু কাটতে বসে গেলাম, আলুগুলো গোটা গোটা রাখবো, ছোটো ছোটো আলু, আর কাঁটা চামচ একটু ফুটো ফুটো করে দিলাম। আর পেঁপে ডুম ডুম করে পেঁপে কাটবো। হ্যাঁ, এই দিয়ে আজকে ইয়ে করবো, চিকেনের ইটা করবো। আর একটু কী যেন একটা একটু শুক্তোর মতন আছে, ওতেই হয়ে যাবে। এই নিয়ে তিনবার চা। এবার দাদা এসছে, বলে আমার একটু চা দাও। আমি বললাম, বাস এবার ও খাবে, আমি বসে থাকবো? আমি না, দিয়েই দিই, ওকেও দিলাম, আমিও একটু খাবো। আর বাস এরপরে একদম সোজা রান্নার মধ্যে ঢুকে যাব, আর একদম এদিক ওদিক কোথাও তাকাবো না। এখন এর মধ্যে পুরো গ্যাসের দিকে তাকায় থাকতে হবে, কেন অনেক বেজে গেছে, প্রায় 12টার কাছে। কতবার যে চা খাই সত্যি কথা।
এত খেঁচো খেঁচো করে না, একটু লাইট জ্বালালে একদম বোঝে না, ভালো লাগে না। একটু লাইট জ্বালাইছি, পুরো বুড়া দাদু হয়ে গেছে। এবার রান্নার মধ্যে চলে গেলাম, পুরো সর্ষা তেলে রান্না হবে। সর্ষা তেল দিয়ে পেঁপে আর আলুটাকে একটুখানি হালকা মতন ভেজে নেবো, আর ওই কড়াইয়ের মধ্যেই মাংসটাকে মেখে নেবো। ওই পেঁপে আলুটা ওইভাবেই থাকবে, হালকা মতন ভাজবো, ওর মধ্যেই একেবারে মাংসটাকে ভেজে নেবো। আর এদিকে ভাতটা হয়ে আসছে, ভাতের মারটাও গেলে নেবো, গেলে তারপরে মাংসের মধ্যে করে দেবো। আর একটা আলাদা আদা পেস্ট করবো, আদার মধ্যে নুন আর রিফাইন তেল দিয়ে নিলাম। আপনারা এইভাবে করে নিলেবেন, কেন আমি আপনাদের সঙ্গে জিনিসটাকে শেয়ার করলাম, নাহলে আপনারা দেখতেও পারবেন না, বুঝতে পারবেন না, জানতেও পারবেন না। আমার একটু দেরি হলো, যাই হোক। এর মধ্যে নুন দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এবার এটাকে পেস্ট করলাম, পেস্ট করে দেখলাম একটুখানি আর একটু করতে হবে, কাঁটা চামচ দিয়ে একটুখানি নাড়িয়ে দেখছি, আবার একটু করছি, করে দেখি। আর দেখলাম যে আবার একটুখানি কাঁটা চামচ হোক বা যে কোনো চামচ দিয়ে একটুখানি ভালো করে, আর মশলা ই থাকলে না অসুবিধা না, আবার একটু কাঁটা চামচ দিয়ে করে দেখে তারপর আবার একটুখানি করে দিলাম। এদিকে মাংসটাকে তো ধুয়ে নিলাম, ধুয়ে টক দই দিয়ে দিচ্ছি, টক দই দিয়ে মাংসটাকে মেখে 20-25 মিনিট রেখে দেবো। এই মাংসটাকে এদিকে আবার দই দিয়ে মেখে, যেহেতু নুন দিয়ে মেখে রেখে দিয়েছিলাম বলে এই জন্য বেশি রাখবো না, 10-15 মিনিট রাখলে হয়ে যাবে। পেঁয়াজগুলো কেটে নিলাম, মাংসের মধ্যে ওই কড়াইয়ের মধ্যে পেঁপে আলুটাকে হালকা মতন ভেজে নিলাম, ওর মধ্যেই মাংসটা দিয়ে পেঁয়াজটাকে 4 টুকরা করে রসুন বাটা, আদা বাটা আর তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা গুঁড়ো, একটু জিরা, কাশ্মীর লঙ্কা সব বাটা মোটা দিয়ে একেবারে সুন্দরভাবে মেখে কাঁচা সরষে দিয়ে 20 মিনিট 10 মিনিট 15 মিনিট রেখে দিলেই হয়ে যাবে। এদিকে বাসন কটা ধুয়ে নিলাম, কারণ বাসনও অনেক জমে যাবে, ছোটো বেসিন না। ও একটা গোটা রসুন ছোটো আর একটা পেঁয়াজ দিয়ে একদম মাংসটাকেও ঢেকে রেখে দিয়েছি। এদিকে অন্য কাজগুলো, ছাদে জামা কাপড় কিছু শুকিয়ে গেছে, ওগুলো একটু নিয়ে এসে ভাঁজ করে রেখে দিই। এদিকে কাজ করতে করতে আমার মতন একার হাত যাদের তাদের এরকম হয়, এদিক ওদিক দৌড়ায়। এদিকে ছেলে মেয়েদের এক চুপি মেরে দেখে এসেছি ডাকাডাকি কিসের। তারপরে দেখি যে ওদের খাবারের ব্যাপার, দেখি গিয়ে সে ওদের খাবারটা দিতে যাব, দেখি অল্প আছে, আজকের মতন হয়ে যাবে, কিন্তু কালকে হবে না, কালকে আমি রাম ঠাকুরের আশ্রমে যাব, সময় পাবো না, ওদের খাবারটাকে আবার ধুয়ে রোদে শুকাতেও হবে। আমার মতন একা হাত যারা, আমার মতন হাউস ওয়াইফ, তাদের সব দিকে যেমন ছেলেমেয়েরা শুয়ে থাকলে রান্না করতে করতে মারা এই কাজ সারে ওই কাজ সারে, তা আমার অবস্থাও তাই।
তো খাবারটাকে নিয়ে আসলাম, নিয়ে এসে এবারে খাবারটাকে ধুয়ে দিই। হ্যাঁ, ওই যে বললাম না একটু আগে যে খাবারটা না ধুলে কালকে না খেয়ে থাকবে, ওই জন্য খাবারটা ধুয়ে শুকাতে হবে। এই জন্য আজকে অল্প ধোবো যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর ওদের খাবারটা আমি কীভাবে ধুই দেখুন, পুরো নিজের ছেলে মেয়েদের যেমন যত্ন নেই, ওদের খাবারটাও তাই সেরমভাবে ধুই। ওই দেখেন কীভাবে জলের মধ্যে দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, বালিগুলো চলে যাবে, তারপরে আবার ধোবো, আবার হাত দিয়ে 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 নাড়াচাড়া দিয়ে ধোবো এরমভাবে। তারপরে এগুলো জল ঝরবে, কতবার যে ধুলাম দেখুন বালিগুলো কিরম, জলটা কিরম নোংরা, ঘাসের দানা না, সূর্যমুখী ফুলের বীজ। তারপরে এগুলোভাবে ধুয়ে তারপরে আবার একটুখানি ধোবো, ধুয়ে এইভাবেই আমি ধুই। যখনই ওদের খাবার ধোবো এইভাবেই ধুই। হ্যাঁ, তাই আমার কর্তা আবার বলে যে বাবা তুমি তো নিজে, আমি তাই তো, ওরা তো বোবা মানুষ, বলতে পারে না, যা দেবো তাই খাবে, তোমাদের মুখে তো বালি পড়লে তো তোমরা কিচিরমিচির করতে থাকবা, তাই ওরা তো বলতে পারে না, কাজে ওদেরটা বেশি দেবো, তোমাদের তো ঠিক মতো বলতে পারবো, ওরা তো কথা বলতে পারে না। এরকম জল ঝরিয়ে রেখে এই ফাঁকে ছাদে দিয়ে আসবো। আর মাংসটা দেখলাম মাঝে মাঝে নাড়া দিলাম, দেখলাম হয়ে এসছে, আবার একটু দেখলাম এত সুন্দর হয়েছে না, আমি দেখতাম আমার ছোটোবেলা আমার মা বাবাকে এরমভাবে রান্না করতে। আর আমাদের গাছের পেঁপে ছিল না, আরও টেস্ট ছিল, আর এ তো কেনা। আর একটু গরম জল দিয়ে দেবো, তারপর হওয়ার আগে নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আর এদিকে পাখির খাবারটা একটু ছাদে দিয়ে আসবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। দাদা খেতে বসে পড়েছে। টাটা।